নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত হালদার। আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যে সমস্ত স্বাস্থ্য উপকারিতার কথা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, একেবারে শেষে যে স্বাস্থ্য উপকারিতার কথা বলবো সেটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ওটস খাওয়ার সুবিধা ও অসুবিধা, অর্থাৎ ওটস কি, ওটস খেলে কি ধরনের স্বাস্থ্য উপকারিতা আপনারা পাবেন এবং ওটস কোন কোন ক্ষেত্রে আমাদের সমস্যার কারণ হতে পারে, কতটুকু পরিমাণ ওটস খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং বাচ্চাদের ওটস খাওয়া উচিত হবে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। ওটস একটি দানাশস্য প্রজাতির খাদ্য। যদিও ওটস একসময় পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হতো, বেশ কয়েক বছর ওটস মানুষের খাদ্য হিসাবে বহুল প্রচলিত। আর এর কারণ এর মধ্যে থাকা পুষ্টি উপাদান। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে dietary fibre, riboflavin, vitamin B six, protein, magnesium, calcium, iron, phosphorus এবং সেলেনিয়ামের মতন গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে যে সমস্ত ফাইবার রয়েছে তা কিন্তু জলে দ্রবণীয়, সহজে পেট ভরে যায়, খিদে কম পায়। তাই ব্রেকফাস্টে অনায়াসেই ওটসকে আপনারা রাখতে পারেন। প্রথমে জেনে নেব ওটস খাওয়ার স্বাস্থ্য উপকারিতার বিষয়ে। What are the benefits of eating oats? প্রথমত বলবো, ওটস আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। যারা দীর্ঘদিন উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডায়েট চার্টে, বিশেষত ব্রেকফাস্টে ওটস রাখুন। ওটস আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা কমাবে। দ্বিতীয়ত ডায়াবেটিস। গ্লাইসেমিক ইন্ডেক্স ওটসে খুবই কম, তাই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই ডায়েট চার্টে ওটস রাখুন। ওটসে বিটা গ্লুকান নামক দ্রবণীয় ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, পাশাপাশি রক্তে গ্লুকোজের মাত্রাকে স্থির রাখতে সাহায্য করে। ওটস খেলে এর মধ্যে থাকা ফাইবার পেটকে ভর্তি রাখে অনেকক্ষণ এবং অন্ত্রের মধ্যে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করতে সাহায্য করে। ওটসের দ্রবণীয় ফাইবারগুলি অন্ত্রের স্বাস্থ্যকে ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যাকে প্রতিরোধ করে। আগেই বলেছি যে ওজন নিয়ন্ত্রণের জন্য ওটস আপনি ডায়েট চার্টে রাখতে পারেন। প্রথমত পেট ভর্তি রাখে, অতিরিক্ত খাদ্য গ্রহণের ইচ্ছাকে কমিয়ে দেয়। ওটস গ্রহণের জন্য বিটা গ্লুকান পেপটাইড উৎপাদন বাড়িয়ে দেয়, যা ক্যালোরিকে নিয়ন্ত্রণ করে বা হ্রাস করে এবং ওজনকে বাড়াতে দেয় না, তাই স্থূলতার ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেয়।
ওটসের মধ্যে থাকা যে খাদ্য উপাদান আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তৈরি করে। তাই অনাক্রমণতার জন্য অবশ্যই ওটস ডায়েট চার্টে রাখতে পারেন। ওটস ক্যান্সার রোগের প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তুলতে পারে। ওটসের মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট যে কোনো ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা গড়ে তুলতে পারে, শরীরের ফ্রি রেডিক্যালকে নিউট্রাল করে এবং অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে ফেলে। সার্বিক দিক থেকে আমাদের শরীরের উপরে একটি প্রতিরক্ষা বলয় তৈরি করে ওটস। হার্টের স্বাস্থ্যের জন্য অবশ্যই ওটস ডায়েট চার্টে রাখুন। ওটসের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা অক্সিডেটিভ স্ট্রেসকে নিয়ন্ত্রণ করে এবং আর্টারিতে কোনো রকম ব্লকেজ তৈরি করতে দেয় না, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং সেই সাথে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ফেলে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে। এই হার্টকে সুরক্ষিত করতে অবশ্যই ডায়েট চার্টে ওটস রাখতে পারেন। ত্বকের সুস্থতার জন্য ওটস ব্যবহার করতে পারেন। ওটসের মধ্যে থাকা পুষ্টিগুণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে সুন্দর করে, এজিং প্রবলেমকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বার্ধক্যের ছাপ সহজে আসতে দেয় না। পরবর্তী যে স্বাস্থ্য উপকারিতার কথা বলবো তা হলো স্ট্রেসকে নিয়ন্ত্রণ করতে পারে। যারা মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, উদ্বেগের মধ্যে রয়েছেন, তারা নিয়মিত ডায়েট চার্টে ওটস রাখুন। অতিরিক্ত উদ্বেগের কারণে মস্তিষ্কে স্ট্রেস হরমোন বাড়তে থাকে। ডায়েট চার্টে যদি ওটস রাখেন, এই ধরনের স্ট্রেস হরমোনের পরিমাণ কমিয়ে ফেলে। এখন আমরা জেনে নেব ওটস খাওয়ার বেশ কিছু অসুবিধার দিকগুলি। What are the side effect of eating oats? কারণ প্রত্যেকটি খাদ্যের ভালো দিকের পাশাপাশি কিছু খারাপ দিক রয়েছে। ওটসের মধ্যে পুষ্টিগুণ কিন্তু অপেক্ষাকৃত কম, তাই অতিরিক্ত যদি ওটস আপনি নিয়মিত খান তাহলে অতিরিক্ত ঘুম, হাড়ের ব্যথা, পেশিতে ব্যথা, ক্লান্তি, উদ্বেগ এবং মাইগ্রেনের মতন সমস্যা তৈরি হতে পারে। তাই নিয়মিত ওটস খেলে অবশ্যই অল্প করে খেতে হবে। প্রধান মিল হিসাবে যদি ওটস খান তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। ওটস ঠিকমতো যদি রান্না করে না খান তাহলে পেটের সমস্যা হতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা কিন্তু বাড়িয়ে তুলতে পারে অতিরিক্ত ওটস। ওটসে বেশি ফ্যাটি অ্যাসিড থাকে, তাই অতিরিক্ত যদি খেয়ে ফেলেন তাহলে স্বাস্থ্য সমস্যা তৈরি হবে। যদি আপনারা অর্গানিক ওটস না খান, প্রসেসড ওটস খেলে তার মধ্যে চিনির মিশ্রণ থাকতে পারে, তাই অতিরিক্ত ওটসের কারণে ডায়াবেটিস যাদের রয়েছে তাদের সমস্যা বাড়বে এবং ওজন বৃদ্ধিও হতে পারে। তাই চেষ্টা করবেন সবসময় ফ্রেশ এবং অর্গানিক ওটস খেতে। তাই ওটসের সঙ্গে তাজা ফল, বাদাম এবং ফ্লেক্সিড এবং সেই সাথে দুধ বা দই একসঙ্গে মিশিয়ে একটি সুষম খাদ্য তৈরি করে তবেই খাবেন। শুধুমাত্র ওটস কিন্তু সুষম খাদ্য নয়, তাই সেই বিষয়টি মাথায় রাখবেন। দিনের পর দিন যদি ওটস খেতে থাকেন তাহলে ম্যাল নিউট্রিশনে ভুগতে পারেন এবং অন্যান্য রোগও কিন্তু চলে আসতে পারে। ওটসের সঙ্গে অনেক সময় অন্যান্য শস্য মিশে থাকে, তাই সেক্ষেত্রে ওটস যদিও গ্লুটিন ফ্রি, কিন্তু গ্লুটিনযুক্ত খাদ্য চলে আসতে পারে ওটসের সঙ্গে, সে বিষয়ে সতর্ক হতে হবে আপনাদের। অর্থাৎ পিওর ওটস ডায়েট চার্টে রাখতে হবে। সিলিয়াক ডিজিজের ক্ষেত্রে গ্লুটিন খুবই মারাত্মক হতে পারে। যাদের সিলিয়াক ডিজিজ রয়েছে তারা ভেবেচিন্তে ওটস খাবেন বা ওটস খাবেনই না। যাদের আগে থেকেই ইসোফেগাস, স্টমাক বা ইন্টেস্টাইনে কোনো সমস্যা আছে তারা ওটস থেকে বিরত থাকুন। তবে এই কয়েকটি বিষয় ছাড়া ওটস কিন্তু যথেষ্ট স্বাস্থ্য উপকারী একটি খাদ্য। এবং সর্বশেষ যে প্রশ্নের উত্তর আমি আপনাদের বলবো তা হলো, বাচ্চাদের ওটস খাওয়ানো উচিত কিনা। ওটসে রয়েছে উচ্চ ফাইবার, তাই ছ মাসের পর থেকে বাচ্চাদেরকে আপনি ওটস দিতেই পারেন। তাই ব্রেকফাস্টে অবশ্যই বাচ্চাদেরকে ওটস দিন নিয়মিত এবং তার সঙ্গে অবশ্যই অন্যান্য খাদ্য মিশিয়ে দিন, আমি আগে যেভাবে বলেছি। কারণ ওটসের মধ্যে যে সমস্ত খাদ্য উপাদান রয়েছে বাচ্চাদের মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে উঠবে এবং বাচ্চাদের হাড় শক্ত হবে। তাই ওটসের সঙ্গে ফ্রেশ ফ্রুট, দুধ বা দই এবং ড্রাই ফ্রুট, ফ্লেক্সিড এগুলো মিশিয়ে দিলে ওটসের গুণাগুণ একশো গুণ বৃদ্ধি পাবে। এখন আপনাদের শেষ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, অর্থাৎ কতটা পরিমাণ ওটস আপনারা খাবেন। একজন সুস্থ মানুষ সারাদিনে নব্বই গ্রাম ওটসের বেশি খাবেন না এবং সেক্ষেত্রে বাচ্চাদেরকে পঁয়তাল্লিশ গ্রামের বেশি ওটস দেবেন না। আর এই সাধারণ ডোজটুকু মেনটেন করতে পারলে ওটস কিন্তু যথেষ্ট উপকারী হবে। আরও একটি বিষয়, প্রেগনেন্সি বা ল্যাকটেটিং ওম্যানদের ক্ষেত্রে ওটস কিন্তু স্বাস্থ্য সমস্যার কারণ হবে না, তাই নিশ্চিন্তে ল্যাকটেটিং ওম্যান এবং প্রেগনেন্সি অবস্থায় খেতেই পারেন। তবে হায়ার ডোজে কোনোভাবেই খাবেন না ওটস, তাই সবসময় নব্বই গ্রামের নিচে ওটস রাখার চেষ্টা করবেন। তাই এইভাবে আজ থেকে আপনারা ওটস অবশ্যই ডায়েট চার্টে রাখুন, তাহলে ওটসের সমস্ত পুষ্টিগুণ আপনি অবশ্যই পাবেন।
আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।